ডিসক্লেমার।
এডিট করতে হবে।
এখন এটা অডিট স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল স্টেটমেন্টটা কোন পর্যায়ের অনিয়ম আছে ওই অপিনিয়ন দিয়ে বোঝা যায়। এই চার ধরনের অপিনিয়নের মাধ্যমে অডিটর কি অপিনিয়ন রেজ করলো, এটা কি রিপোর্ট ফিনান্সিয়াল স্টেটমেন্টটা কি আনকোয়ালিফাইড না কোয়ালিফাইড, যে কোনো একটা অপিনিয়ন সে রেজ করবে, হয় আনকোয়ালিফাইড অথবা কোয়ালিফাইড অথবা অ্যাডভার্স অথবা ডিসক্লেমার। এখানে অপিনিয়ন যদি আনকোয়ালিফাইড রেজ করে তাহলে কি বোঝা যাবে অডিট রিপোর্টটা কি ভালো না খারাপ? একটা এফএস যদি অডিটর ওপিনিয়ন রেজ করে যে রিপোর্টটা আনকোয়ালিফাইড, তাহলে আমরা কি বুঝবো?
একদম খারাপই তো হওয়া উচিত।
খারাপ, অডিট রিপোর্টটাতে অনিয়ম বেশি আছে। আসলে তা না, আনকোয়ালিফাইড বলতে এখানে রিপোর্টটা সবচেয়ে ভালো তাই মিন করে। এটা হলো ফিনান্সিয়াল স্টেটমেন্টের মিসস্টেটমেন্টের পর্যায়ের উপর বেস করে এই ওপিনিয়নটা রেজ করে যে মিসস্টেটমেন্ট, তার যে মিসস্টেটমেন্ট, কোনো মিসস্টেটমেন্ট কোয়ালিফাই করছে কিনা। ওই ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোনো মিসস্টেটমেন্ট কোয়ালিফাইড কিনা। যদি কোনো মিসস্টেটমেন্ট কোয়ালিফাই না করে ওইটাকে বলবো আমরা আনকোয়ালিফাইড। সেক্ষেত্রে এই জন্য বলা হয় যে যদি আনকোয়ালিফাইড ওপিনিয়ন রেজ করে তাহলে তার রিপোর্ট ভালো, এফএস ভালো। আর কোয়ালিফাইড মানে ওই রিপোর্টের মধ্যে মিসস্টেটমেন্ট আছে, এফএস এর মধ্যে মিসস্টেটমেন্ট আছে এবং ওইটা গুরুত্ব অনেক এবং অত ব্যাপক না, গুরুত্ব আছে কিন্তু অত ব্যাপক না। যদি অ্যাডভার্স ওপিনিয়ন রেজ করে বুঝতে হবে যে ওইটাতে মিসস্টেটমেন্ট আছে, খুবই ব্যাপক পর্যায়ের মিসস্টেটমেন্ট, অনিয়মটা অনেক বড় অনিয়ম, তখন রেজ করে অ্যাডভার্স ওপিনিয়ন রেজ করে। ডিসক্লেমার তখন করে যখন সে কোনো প্রপার এভিডেন্স না পায়। অডিটর যখন কোনো এফএসএ অনুযায়ী তার ভিত্তিমূলে কোনো এভিডেন্স না পায় বা অ্যাপ্লিকেবল রুলস রেগুলেশন বা স্ট্যান্ডার্ড ফলো করে যদি এফএস তৈরি করা না হয়, তখন সে কোনো ওপিনিয়ন রেজ করে না যে এমন কোনো আমি ডকুমেন্ট পাই নাই যে এটাতে কোনো ওপিনিয়ন রেজ করা যাবে, তখন এটা হলো ডিসক্লেমার। তাহলে সবচেয়ে খারাপ হলো ডিসক্লেমার, তারপরে অ্যাডভার্স, কোয়ালিফাইড, আনকোয়ালিফাইড। আনকোয়ালিফাইড রিপোর্টকে সবচেয়ে ভালো রিপোর্ট হিসাবে তখন ক্লাসিফাই করা হয়।
এখন ফিল্ড পর্যায়ে অডিট এবার রিপোর্ট, একটা ড্রাফট অডিট রিপোর্ট জমা করে এটা অডিট ডাইরেক্টরেটে প্লেস করা হয়, সংশ্লিষ্ট অডিট ডাইরেক্টরেটে। যে মিনিস্ট্রির যেটা সাথে সংশ্লিষ্ট ওই ডাইরেক্টরেট থেকে অডিট হয় এবং অডিট রিপোর্ট সংশ্লিষ্ট ডাইরেক্টরেটে প্লেস করে। ওইখানে এক্সিট মিটিং হয়। এক্সিট মিটিং হওয়ার পরে ডেপুটি ডাইরেক্টর হেডের কিউসি, ওখানে কোয়ালিটি কন্ট্রোল করা হয় ওই অডিট রিপোর্টের। এখানে এসএফআই এবং নন এসএফআই সেপারেট করা হয়। আর কিউসিটি হইল ডাইরেক্টর, ওই সংশ্লিষ্ট ডাইরেক্টর হেডের ওইখানে ড্রাফট প্যারা নির্ধারণ করে। আমাদের যে একটা হলো অডিট ইন্সপেকশন রিপোর্ট আর একটা হলো অডিট রিপোর্ট, দুটা দুই জিনিস। অডিট রিপোর্ট কোনটা আর অডিট ইন্সপেকশন রিপোর্ট কোনটা? অডিট ইন্সপেকশন হলো প্রাথমিক পর্যায়ে যে রিপোর্টটা, যেটা নিয়ে যাচাই বাছাই হয়, এক্সিবিটিং হয়, বিএস রিপ্লাইয়ের মাধ্যমে নিষ্পত্তি হয়। ফাইনালি অডিট ডাইরেক্টর থেকে এটা পর্যালোচনাপূর্বক এনটিটির রিপ্লাই নিয়ে এক্সিবিটিং করে যেই অবজারভেশনগুলো থাকে ওইগুলা কোয়ালিটি কন্ট্রোল করে সংশ্লিষ্ট অডিট ডাইরেক্টরেটের ডাইরেক্টর জেনারেল ডিজি একটা ফাইনাল যে অগ্রিম আপত্তিগুলো, সিরিয়াস ফিনান্সিয়াল ইরেগুলারিটি, ওই আপত্তিগুলো নিয়ে একটা ড্রাফট রিপোর্ট তৈরি করে ওই ড্রাফট রিপোর্টটা সিএজি কার্যালয়ে প্রেরণ করে। ওইটা অডিট, ওইখানে আবার আরেকটা মিটিং হয়, সিকোয়াট হয়, সেন্ট্রাল কোয়ালিটি অ্যাসুরেন্স টিম, যেটা সিএজি কার্যালয়ে হয়। ওইখানে ওই সিকোয়াট হওয়ার পরে যে রিপোর্টগুলা কোয়ালিফাই করে অনুচ্ছেদগুলা, ওইগুলা নিয়ে অডিট রিপোর্ট হয়, যেটা পার্লামেন্টে প্লেস করা হয়। ফাইনালি অডিট রিপোর্ট যেটা পার্লামেন্টে প্লেস করে ওইটা হলো আমার এআর বা অডিট রিপোর্ট বলি আমরা। প্রাথমিকভাবে যেটা এআইআর, ওইটা মানে যদি আমি সহজভাবে বুঝতে চাই, ছাঁকনি দিয়ে ছাঁকার পরে যেইগুলা সিরিয়াস ফিনান্সিয়াল ইরেগুলারিটি ওইগুলা অগ্রিম আপত্তিগুলো নিয়ে যেগুলা গুরুত্বপূর্ণ বেশি, অনিয়মও বেশি, ব্যাপকতা বেশি, ওই অনুচ্ছেদগুলো নিয়ে শুধু একটা অডিট রিপোর্ট হয় যেটা পার্লামেন্টে প্লেস করা হয়। তাহলে সবগুলা অডিট আপত্তি পার্লামেন্টে যায় না, শুধুমাত্র ব্যাপক অনিয়ম যেগুলা ওই অনিয়মগুলাই পার্লামেন্টের রিপোর্টের অন্তর্ভুক্ত হয়, যেটা প্রেসিডেন্টের মাধ্যমে পার্লামেন্টে প্লেস করা হয়। আমাদের ক্লাস কয়টা পর্যন্ত?
3:30 পর্যন্ত স্যার, আর 5 মিনিট আছে, আর 5 মিনিট।
3:30। আমাকে বলা হয়েছিল একটু যে 3:45 পর্যন্ত।
না স্যার, 3:30।
আচ্ছা ঠিক আছে।
এটা আমরা সংক্ষেপে যদি অডিট অবজারভেশনের ম্যাচুরিটি প্রসেসটা আমরা একবারে দেখি, যে প্রথম অডিট ইনস্টিটিউশন রিপোর্ট, এটা ড্রাফট রিপোর্ট হিসাবে QC 1, QC 2 এবং সি কোটার মাধ্যমে অডিট রিপোর্টের মাধ্যমে অডিটর জেনারেল রিপোর্ট হিসাবে গণ্য হয় এবং এটা পার্লামেন্টে প্লেস করা হয়। আমরা যদি অডিট অবজারভেশন মিনিমাইজ করতে চাই তাইলে কিছু কিছু ক্ষেত্রে সজাগ থাকতে হবে। যেমন আমরা যে কোনো একটা ইনভাইটেশন টেন্ডার ইনভাইটেশনের ক্ষেত্রে আগে রিকুইজিশনের মাধ্যমে আসতে হবে, বাজেট আছে কিনা দেখতে হবে, স্টক ভেরিফিকেশন করতে হবে, স্পেসিফিকেশন ঠিকমতো করতে হবে, যেটা নলেজ যার আছে নলেজেবল পার্সনের মাধ্যমে কস্ট এস্টিমেট করতে হবে, এটা অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যানের অন্তর্ভুক্ত করে তারপরে এটা প্রকিউর করতে হবে এবং টেন্ডার ইনভাইটেশন করতে হবে। ওই প্রসেসগুলো ফলো করলে আমাদের অবজারভেশনগুলো মিনিমাইজ করার সুযোগ থাকবে। তারপরে টেন্ডার ডকুমেন্টের ক্ষেত্রে এসটিডি ইউজ করতে হবে। এসটিডি ক্ষেত্রে সাধারণত আমাদের তফসিল, পিপিআর এর তফসিলে এসটিডি গুলো উল্লেখ করা আছে। যেমন আমরা যদি প্রকিউরমেন্ট অফ গুডস বলি, PG 1, PG 2, PG 3 বা PW 1, PW 2, PW 3, এগুলো তফসিলে পিপিআর এর তফসিলে পাওয়া যাবে। পিপিআর বইয়ের শেষের দিকে তফসিলগুলা কোন প্রকিউরমেন্টের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডকুমেন্ট কোনগুলা ওইগুলো বলা আছে এখানে। একটা ওয়ার্কস টেন্ডারের ক্ষেত্রে আমরা যদি এই প্রসিডিউরগুলা ডকুমেন্টগুলো মেনটেন করি তাহলে ওই অবজারভেশনগুলো আমাদের মিনিমাইজ হয়ে আসবে। অডিট চলাকালীন সময় কিভাবে অডিট অবজারভেশন সেটেল হইতে পারে? আমি যদি অডিটের যে অডিটর থাকে তার সাথে যদি আমি রেকটিফিকেশন সাথে সাথে দিতে পারি, যে কোনো একটা রেজ করলো আমি সাথে সাথে রেকটিফিকেশন দিলাম, আমি প্রপার এভিডেন্স তার সাথে প্রোভাইড করলাম, এক্সপ্লেনেশন এবং ডিসকাশনের মাধ্যমে আমি যদি যৌক্তিকভাবে উপস্থাপন করতে পারি, আমার যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে ওইখানে আমার অডিট অবজারভেশন সেটেল হইতে পারে। আর এরপরে যখন অডিট এআইআর হিসাবে চলে যায় তখন বিএস রিপ্লাইয়ের মাধ্যমে হয়, ব্রডশিট রিপ্লাই বলে, বিএস রিপ্লাই, বিস্তারিত উল্লেখ করে জবাব এভিডেন্স সহ আমি আমাদের অথরিটির মাধ্যমে সিগনেচার করে এটা সরাসরি যদি আমি পাঠিয়ে দিই ডাইরেক্টরেটে, সেখানে নিষ্পত্তি হতে পারে। আর আরও দুইভাবে হয়, বাইল্যাটারাল মিটিং বা ট্রাইপার্টিট মিটিং বলে, দ্বিপক্ষীয় সভা এবং ত্রিপক্ষীয় সভার মাধ্যমেও নিষ্পত্তি হয়। দ্বিপক্ষীয় সভার দুইটা পক্ষ কে কে? আমি যদি বলি দ্বিপক্ষীয় সভা যেগুলো নন এসএফআই, এগুলো দ্বিপক্ষীয় সভার মাধ্যমে হয়। এখানে পক্ষ হলো দুইটা, অডিটেড এন্টিটি আর অডিট ডাইরেক্টরেট। আর যেগুলো এসএফআই সেক্ষেত্রে মিনিস্ট্রিও ইনভলভ থাকে, সিরিয়াস ফিনান্সিয়াল লায়াবিলিটি পিএও হিসাবে ওটার সাথে মিনিস্ট্রিও ইনভলভ থাকে, ওই মিনিস্ট্রিও ওই মিটিংয়ে সংযুক্ত থাকতে হয়। তাহলে এসএফআইগুলো ত্রিপক্ষীয় মিটিংয়ের মাধ্যমে নিষ্পত্তি হয় আর নন এসএফআইগুলা দ্বিপক্ষীয় মিটিংয়ের মাধ্যমে নিষ্পত্তি হইতে পারে।
যেগুলো অডিট রিপোর্টের অন্তর্ভুক্ত হলো, পার্লামেন্টে প্লেস করলো, এরপরে কি আর নিষ্পত্তির সুযোগ থাকে না? তারপরে নিষ্পত্তির সুযোগ থাকে। এটা একটা পার্লামেন্টারি পাবলিক অ্যাকাউন্টস কমিটি বলে এটাকে, 15 সদস্য বিশিষ্ট একটা পাবলিক অ্যাকাউন্টস কমিটি হয়। ওই পাবলিক অ্যাকাউন্টস কমিটি ওই পার্লামেন্টে আলোচিত অনুচ্ছেদগুলো নিয়ে কাজ করে। সেখানে সিএজির মাধ্যমে আপত্তির জবাব পার্লামেন্টের যে পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে আলোচনা হয়, ওইখানে হিয়ারিং হয়, যেখানে আদালতের মতো জাজমেন্ট হয়, হিয়ারিং হয়। ওইখানে প্রিন্সিপাল অ্যাকাউন্টিং অফিসার থাকে, সংশ্লিষ্ট অডিটেড এন্টিটি থাকে, রেসপন্সিবল পার্টি থাকে, সবার সাথে হিয়ারিং করে পিএসি তার একটা আলাদা রিপোর্ট তৈরি করে। ওইখানে সে সাজেশন দেয় যে কোনটা নিষ্পত্তি হবে, কোনটা বিভাগীয় ব্যবস্থা নেবে, কোনোটা হয়তো রিকভারি হবে, কোনোটা অ্যাডজাস্টমেন্ট হবে, কোনোটা রাইট অফ হবে, ডিপার্টমেন্টাল অ্যাকশন নিবে। ওইটা পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে ওই প্রসিডিউরে তারা সিদ্ধান্ত নেয়, কমিটি ডিসিশন নেয়। অডিট অবজারভেশন কারণগুলো কি? এই তো রুলস রেগুলেশন আমরা যদি নন কমপ্লায়েন্স হয়, প্রিন্সিপাল নন কমপ্লায়েন্স হলে, অডিট প্রসেসের ল্যাক অফ নলেজের কারণে হয়, অডিটরের প্রফেশনাল ইথিক্যাল কন্ডাক্ট যদি দুর্বল থাকে সেক্ষেত্রেও হয়, যেটা প্র্যাকটিস আমাদের দেশে কিছুটা আছে। সবারই অডিট ইন্ডিয়াও প্রফেশনাল ইথিক্যাল কন্ডাক্টের দুর্বলতা আছে এবং অডিটর ইন্ডিয়াও আছে, নলেজের ঘাটতির কারণে হয়, স্ট্যান্ডার্ড গাইডলাইন ফলো না করার কারণেও হয়। আর আমাদের যে নিষ্পত্তি পর্যায়ে আমরা সাধারণত প্রপার এভিডেন্স দিয়ে জবাব দিই না বা যুক্তিতর্ক উল্লেখ করে দিই না বা মিটিংয়ের আগে প্রপার প্রিপারেশন নেই না, এই জন্য আমাদের নিষ্পত্তি প্রক্রিয়া দীর্ঘায়িত হয়। ওই আপত্তিগুলা নিষ্পত্তি হয় না, দীর্ঘ বছর আপত্তি থেকে যায়। এভাবে আমরা অডিট অবজারভেশন এবং সেটেলমেন্ট কিছু একটা আলোচনা করলাম। এটা সাধারণত 2 ঘন্টার সেশন, সময় স্বল্পতার কারণে খুব দ্রুত আলোচনা করতে হলো। তো কিছুটা ধারণা হয়তো আমরা পাইছি। ঠিক আছে, thank you very much.